আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো ভুনা চা। ভাবা যায় চাও নাকি ভুনা হয়। বাহিরে বৃষ্টি হচ্ছে, এমন ওয়েদার এক কাপ চা হলে ভালোই হয়। চাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। আশা করছি আজকের চায়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি 2 কাপ চা বানাবো। নিয়েছি 2 চা চামচ চিনি, 2 চা চামচ চাপাতি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়েছি আদা থেতো করে, নিয়েছি 2টা লং, 4টা এলাচ, এলাচ মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। নিয়েছি 2টা তেজপাতা, তেজপাতা দুটোকেও চিড়ে নিয়েছি। চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি এবং চুলাটা অন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি এবং চাপাতির মিশ্রণগুলো। এখন চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। চিনি গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনি গলা পর্যন্ত চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে। চিনিগুলো ভালোভাবে গলে গেছে। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ পানির সাথে মিশিয়েও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে নেড়ে দিব। দিয়ে দিচ্ছি আদা, তেজপাতা, লং এবং এলাচ। ভালোভাবে নেড়ে ফুটিয়ে নেব। ভালোভাবে নেড়ে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটানো হলেই চাটা খেতে মজা লাগবে। চা বানানো হয়ে গেছে। এখন কাপে ঢেলে পরিবেশন করব। অনেকভাবেই তো চা বানিয়ে খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজা হয়। চাটা অনেক ঘন হয়েছে এবং কালারটা অনেক সুন্দর এসেছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চায়ের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।